আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া জীবন বাজি রেখে তিনি এই দেশের স্বাধীনতা এবং গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে তিনি আজও পর্যন্ত মাঠে আছেন। সুতরাং আমরা তার কথা মনে করি, তার এই যে সংগ্রামে আমরা সহযাত্রী হব এবং আল্লাহ তাকে সুস্থ রাখেন কামনা করব। এই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লড়াইয়ে আমাদের অসংখ্য কর্মী নিহত হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন এবং অসংখ্য কর্মী জেল জুলুমের নির্যাতনের শিকার হয়েছেন। আমাদের মা বোনেরা সংসার চালাতে হিমশিম খেয়েছেন, বাড়ির পুরুষ মানুষ যিনি আয় করেন তার অবর্তমানে তার আশঙ্কায় থেকেছেন কখন স্বামীকে ধরে নিয়ে যাবে, কখন ছেলেটিকে গুম করে দেবে, কিংবা তিনি প্রতিনিয়ত অপমানের শিকার হবেন। এরকম একটি সময় আমরা পার করেছি এবং লড়াইটি করেছি ওই ফ্যাসিস্ট হাসিনা সরকার, যে সরকার এবং যে দল আওয়ামী লীগ আমাদের সমস্ত গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছিল এবং আমাদের একটি দাসের মতো ব্যবহার করেছিল আমাদের সঙ্গে। অর্থাৎ তারা জমিদার, আমরা প্রজা, এরকমই বাংলাদেশের মানুষকে তারা ভেবে নিয়েছিল। আমরা সেই জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য, অর্থাৎ আমার পছন্দের জায়গায় যদি আমি ভোটটি দিতে পারি, সেইটির জন্য আমরা লড়াই করেছি। বিগত 16-17টি বছর আপনারা জানেন যে আমরা কেউ ভোটের মাঠে যেতে পারিনি, ভোট দিতেও পারিনি পছন্দের লোককে, এবং আওয়ামী লীগের শেখ হাসিনার দলের কোনো ভোটের দরকার হয়নি।
মিটন ভাই, মিটন ভাই, এই মিটন ভাই, এই মিটন ভাই।
তারা আপনার কাছে ভোট চাইতে আসেনি, তারা নিজেরাই নিজেরা হয়ে গেছে, তারা কেউ এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, সব কিছু হয়েছে, তারা দেশ চালিয়েছে। সুতরাং আপনার আমার কথা ভাবার তাদের দরকার ছিল না, কারণ আমরা তাদের ভোট দিয়ে পাশ করাইনি, তারা তো আমার কাছে আসেইনি, আমাদের সুখ দুঃখের তাদের দরকার। তারা বন্দুকের নলের আগায় ক্ষমতাটি দখল করে রাষ্ট্র ক্ষমতায় বসেছিল। এই জাতীয়তাবাদী দল আগামীতে মহিলা কৃষি শ্রমিক যারা আছেন কিংবা যারা আজকে নিজের উদ্যোগে উদ্যোক্তা হয়েছেন, মাঠে চাষ করেন, সবজি চাষ করেন বা গরু পালেন কিংবা মৎস্য চাষ করেন, বহু মহিলা আছে, তাদের জন্য সুদ মুক্ত একটি ঋণের ব্যবস্থা করা হবে এবং এই মহিলাদের নামে একটি করে ফ্যামিলি কার্ড পর্যায়ক্রমে দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ডটি মালিক হবেন কোনো এক প্রত্যেক বাড়ির মহিলারা, সেখানে কোনো পুরুষ মানুষ, সে বাবাই হন কি ছেলেই হন, তারা কিন্তু মালিক হবেন না। অর্থাৎ আলাদা একটি সম্মানের জায়গায় মহিলাদেরকে জাতীয়তাবাদী দল দিতে চায়। এই টাকা।